হ্যালো প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তো তোমরা সকলেই কিন্তু টেনশনে রয়েছো, কারণ তোমাদের রেজাল্ট 2রা মে অর্থাৎ মে মাসের 2 তারিখ। তবে তোমাদের রেজাল্ট ঘোষণা হওয়ার পর থেকেই অনেকেই টেনশন ধরে গেছে, যাদের পরীক্ষা তুলনামূলকভাবে কোনো কোনো সাবজেক্টে খারাপ হয়েছে, অনেকেই টেনশন রয়েছে যে তারা পাস করতে পারবে কি পারবে না। বিশেষ করে কয়েকটি সাবজেক্ট, যে সাবজেক্টগুলি মূলত একটু কঠিন হয়েছে, বিশেষ করে ইংলিশ, কারো কারো ইতিহাস এবং কারো কারো জীবন বিজ্ঞান। এই যে লাইফ সায়েন্স, ইংলিশ এবং ইতিহাস, এই করে সাবজেক্টে যাদের একটু পরীক্ষা খারাপ হয়েছে তাদের কিন্তু মূলত টেনশনটা হচ্ছে তারা পাস করতে পারবে কি পারবে না, কিংবা যাদের অন্য কোনো সাবজেক্টেও পরীক্ষা একটু খারাপ হয়েছে তাদের কিন্তু মনে এই সন্দেহটাই জাগছে। তোমাদেরকে আমি মূলত এর আগের প্রত্যেকটা ভিডিওতে বলেছি যে যারা বা যাদের নম্বর একটু হলেও কম উঠবে পাশের থেকে, অর্থাৎ তোমাদের যে পাশের নম্বর লাগে 25 নম্বর, যেখানে তোমাদের মূলত প্রজেক্টে থাকে 10 নম্বর এবং তোমাদেরকে লিখিত 90-এর মধ্যে তুলতে হয় হচ্ছে 90 নম্বর, এবং এই 90-এর মধ্যে যদি কারো লিখিততে 15 যে পাশ করতে লাগে, তার মধ্যে 15-র মধ্যে যদি কেউ 12 কিংবা 13 এরকম একটা নাম্বার পায়, অর্থাৎ পাশের নাম্বার থেকে 2 থেকে 3 নাম্বার, অর্থাৎ 25-এর মধ্যে যদি কেউ 22 কিংবা 23 নম্বর পায় কোনো একটা সাবজেক্টে, প্রত্যেকটি সাবজেক্ট কিন্তু নয়, কোনো একটা সাবজেক্ট কিংবা কোনো নির্দিষ্ট দুইটি সাবজেক্টে যদি কারো এরকম নাম্বার কম আসে, তবে সেক্ষেত্রে সেই ব্যক্তি অর্থাৎ সেই স্টুডেন্টটি পাস করবে কি করবে না। তো দেখো, এতটুকু তোমাদেরকে নিশ্চিত করে বলতে পারি যে বোর্ডের তরফে কোনো গ্রেস নাম্বার অর্থাৎ এক্সট্রা কোনো নাম্বার বলা না থাকলেও প্রত্যেকবার যেটা সাধারণত করা হয় যে কোনো একটি সাবজেক্টে যদি এরকম 2 কিংবা 3 নম্বর কম আসে পাশের নাম্বার থেকে, তাহলে কিন্তু সেই স্টুডেন্টটাকে পাস করিয়ে দেওয়া হয়। তাই তোমাদের যাদের টেনশন রয়েছে কোনো একটা পার্টিকুলার সাবজেক্টে কিংবা কোনো দুটো পার্টিকুলার সাবজেক্টে যে পাস করানো হবে কি হবে না, এতটুকু শিওর থাকতে পারো যে অবশ্যই কিন্তু তোমরা পাস করে যাবে। তবে এবার সমস্যা হচ্ছে যে কোনো কোনো স্টুডেন্ট আছে ফেল করবে, যারা কারা ফেল করবে, যারা পরীক্ষাতে কিছুই লিখে আসেনি, অর্থাৎ যেখানে টিচাররা চেষ্টা করেছে নাম্বার দেওয়ার কিন্তু নাম্বার দেওয়ার কোনো জায়গায় খুঁজে পায়নি, যারা শুধুমাত্র প্রশ্নগুলো লিখে এসেছে কিংবা কোনো উত্তরই করেনি, সাদা খাতা জমা দিয়ে এসেছে, সুতরাং তারা কিন্তু পরীক্ষাতে পাস করতে পারবে না। কিন্তু যারা কিছু হলেও লিখে এসেছে, যে কথা তোমাদেরকে বারবার বলা হচ্ছে প্রত্যেকটা ভিডিওতেই বলি যে তোমাদের টেনশনে কিন্তু কোনো কারণ নেই, অর্থাৎ তোমরা দুই দিকে যখন রেজাল্ট বেরোবে আমার কথাটা মিলিয়ে দেখবে যাদের এরকম একটা সাবজেক্ট খারাপ হয়েছে তারা কিন্তু পাস করে যাবে এবং তোমাদের রেজাল্টও কিন্তু এবার খুবই ভালো আসবে এবং আর পাশের হার কিন্তু আগের তুলনায় একটু বাড়বে। তবে অবশ্যই ফেল কিন্তু থাকবে, ফেল তারাই করবে যারা কিছু পরীক্ষাতে লেখেনি এবং পরীক্ষা খুবই খারাপ হয়েছে। তো আপাতত এতটুকুই তোমাদের যা জানা ছিল, আশা করি সমস্ত ইনফরমেশন তোমরা পেয়ে গেছো। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবে, যদি তোমরা ফেসবুক থেকে দেখো অবশ্যই পেজটিকে ফলো করে দেবে এবং ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।